কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। যে কোনো হিন্দু পরিবারে শুভ সূচনা মানে Satyanarayan Puja. এছাড়া যে কোনো পূজা শুরু করার আগেই নারায়ণের পূজা হিন্দু পূজার নীতি। আমাদের বিশ্বাস, এই পূজা করলে মানুষের বাধা বিপত্তি দূর করা যায়, গৃহে শান্তি আসে ও মঙ্গল কামনার জন্য আমরা এই নারায়ণ পুজো করে থাকি। এখানে আমাদের সিন্নি মাখানো হচ্ছে। আমরা 1 কেজি 250-র পরিমাণে আমরা করছি, সেহেতু আমাদের এখানে 21টা কলা লেগেছে। আর কলা আর চিনি দিয়ে প্রথমে এটাকে মেখে তারপরে ময়দা দিয়ে, দুধ দিয়ে, কিশমিশ, কাজু বাদাম এসব দিয়ে সিন্নিটাকে মাখা হবে। কেউ 5টি, কেউ 7টি মোকাম দেয়, আমরা 5টি দিয়েছি। মোকামের মধ্যে আছে কলা, পৈতে, বাতাসা, সুপারি, কয়েন এবং যার যার নিয়ম অনুযায়ী তারা যায়, কেউ হলুদও দেয়। এখানে আমাদের পুরোহিত মশাই সমস্তগুলো সাজাচ্ছেন এবং vishnu র যে সিংহাসন সেটাকেও উনি সাজিয়ে দিয়েছেন এবং ফুল দিয়ে উনি প্রথমে সাজাচ্ছেন। পুজো শুরু হয়ে গেছে। এইভাবেই চলতে থেকেছে আমাদের পূজা। নমস্কার।